মানিকতলায় করা হয়েছে, বেলেঘাটায় করা হয়েছে, ইন্টালিতে করা হয়েছে,
এর আগেও তো আপনি ইলেকশন কমিশন জানিয়েছিলেন তাহলে, এর আগেও ইলেকশন কমিশন জানিয়েছিলেন এক একাধিক।
সর্বত্র জানিয়েছি, সব কাকে জানিনি, কাকে জানাইনি, লিখিত মৌখিক ফোনে সকলকে যা যা জানানোর সব জানিয়েছি। মানে গণতন্ত্রের প্রতি এতটাই আস্থা, নিজের প্রতি এতটাই ভরসা এবং মানুষের প্রতি এত, জাতীয় পর্যায়ের নেতা এত কাজ করেছেন, তাকে কেন তিনি যাবেন অন্য কারুর প্রচারে, তার প্রচারের জন্যে শরণাপন্ন হতে হয়, এতগুলো করে নাকি করতে হবে। ভালো, তিনি আরো বেশি কিছু মিটিং করান, তাতে আমার আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই কথার উত্তর কিন্তু যারা ঢুকবেন নিশ্চয়ই তারা অনেক কিছু বলবেন, তারা বিজেপিকে আক্রমণ করবেন, অনেক কিছু বলবেন, বঞ্চনার কথা বলবেন, উত্তরের বঞ্চনার কথার উত্তরও তাদের দিতে হবে।
আপনি কি তাহলে উত্তর
যারা হ্যাঁ হ্যাঁ একেবারে একেবারে এটা বলার অপেক্ষা রাখে না। দলটা তো দক্ষিণের দল, দক্ষিণে এক ডজন মন্ত্রী, দক্ষিণ থেকেই চেয়ারম্যান, দক্ষিণ থেকেই মেয়র, তিনটে মেয়র, দক্ষিণ থেকেই তো সব কিছু, দলের সমস্ত কিছুই তো দক্ষিণ কেন্দ্রিক। এটা বলার অপেক্ষা রাখে কি? তারা সত্যি অপমানিত, বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত, তাদের এই বঞ্চনার জন্যে, অপমানের জন্যে।
এটা শুধু বর্তমান যে বিদায়ী এমপি তার জন্যই নাকি গোটা দল বা তৃণমূল সুপ্রিমো থেকে শুরু করে এমপি দল?
সবাই সবাই ওয়ান অ্যান্ড অল। সাংসদও চান না তো, সাংসদও নিজের চান না, যেখানে কেউ একটা বড় পদ বা একটা বড় মন্ত্রী কেউ হোক, তাহলে যে ওকে ছাপিয়ে যাবে, ও তো নিজের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি কতটুকু সেটা তো জানে, সেই জন্য ও চায় না, আর হয়ও না। এমনি উত্তর অবহেলিত বঞ্চিত, তারপরে উত্তরে যিনি সাংসদ ছিলেন, বিদায়ী সাংসদ, তিনিও এগুলো চান না, তারপরেও তিনি উত্তরের মানুষের ভোট আশা করে, তৃণমূল এবং তৃণমূল প্রার্থী।
বলছি নির্বাচন
করছি বলেছি যে একেবারে এবার, হ্যাঁ
আশঙ্কা করছেন? নির্বাচনের সময় কি সন্ত্রাসী আশঙ্কা করছেন?
না না আমি মোটেই না, ইসি যে কথা বলেছে মোটেই না। এই নির্বাচন সম্পূর্ণ নিরাপত্তা ইসি দেবে এবং সেই নিরাপত্তার বলয়ের মধ্যেই নির্বাচন। এত জায়গায় নির্বাচন হচ্ছে, কোথাও তো কোনো অশান্তি হচ্ছে না। বাংলায় কেন অশান্তি? বাংলায় এগারো সালে ক্ষমতায় আসার পর তেরো ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু হয়েছে অশান্তি, কেন? এত উন্নয়ন, এত কাজ, এত পপুলার গভর্নমেন্ট, তারপরেও মানুষের ওপর আস্থা থাকে না কেন, ভরসা থাকে না কেন? লুট করে দুর্বৃত্তরা এবারের নির্বাচনে দুর্বৃত্তরা তাদের প্রতিনিধি ঠিক করবে না কলকাতা উত্তরের। বাংলা এই কলকাতা উত্তরের গণদেবতা, কলকাতার উত্তরের মানুষ এবারের নির্বাচনে ঠিক করবে তাদের প্রতিনিধি পার্লামেন্টে।
তাদের ওপর একটা হামলা করে তৃণমূল একসঙ্গে।
আগে থেকে তৃণমূল মাইক বাজিয়ে খেলা হবে।
খেলা হবে বলে রীতিমতো চিৎকার।
আজকে কি তৃণমূলের ইয়ে ছিল, নমিনেশন ছিল?
আজকে নমিনেশন ছিল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওরা আগে থেকে মাইক সেট করে ওখানে খেলা হবে বলে করে স্লোগান চলতে থাকে যখন এইখানে তো হয়তো ওয়ান ফর্টি ফোর করা থাকা হচ্ছে।
খেলা হবে স্লোগানটা চালিয়েছে।
না, এটা তো আরোর দায়িত্বের মধ্যে পড়ে। এখন আরো আরো কি করেছেন কি করেননি সেটা সিইও বা ইসি বুঝবে, এটা তো আরোর দায়িত্বের মধ্যে পড়ে। তিনি যদি সময় দিয়ে থেকে থাকেন, যদি দুটো দলের প্রার্থী নমিনেশন দিয়ে থেকে থাকে, এটা this is the duty and responsibility of the R O to look after and to give requisition to Calcutta Police. দুর্ভাগ্যজনক, শোভনদেব চট্টোপাধ্যায়ের বর্ষিয়ান মানে বরিষ্ঠ সব থেকে বয়োজ্যেষ্ঠ নেতা তৃণমূলের, এর আগেও এরকম একবার বলেছিলেন, আজও বলছেন, খুবই দুর্ভাগ্যজনক। উনি শেখ শাহজাহানকে কার সঙ্গে তুলনা করতে চান, এটা তুলনা করতেই পারেন, কিন্তু বাংলার মানুষের কাছে শেখ শাহজাহান একজন দুর্বৃত্ত এবং জলদস্যু। মা বোনদের সম্মানহানি থেকে শুরু করে খুন থেকে, রাজহানি থেকে, জমি দখল থেকে, এ হেন এবং অস্ত্র জড়ো করা থেকে এবং আন্তর্জাতিক র্যাকেটের সঙ্গে যুক্ত একজন দস্যু। সুতরাং তাকে সার্টিফিকেট যতই দিক মাননীয় মুখ্যমন্ত্রী এবং শোভনদেব চট্টোপাধ্যায়, বাংলার মানুষ শেখ শাহজাহানদের চিনে ফেলেছে, জেনে ফেলেছে এবং তাদের পৃষ্ঠপোষকদেরও চিনে ফেলেছে, জেনে ফেলেছে। সে কলকাতা দক্ষিণ হোক বা কাঁথি হোক, এর থেকেই বোঝা যায় যে কতটা ভীত ত্রস্ত তৃণমূল কংগ্রেস।
তারপরে
যাচাই করতে হবে। ভিডিও তো ফেক ভিডিও বহু শুনেছি আমি, তৃণমূলকেও বলতে শুনেছি বহু, আবার অনেক ঘটনায় বলতে শুনেছি সাজানো নাটক, গল্প ইত্যাদি। তো আজকে আমরা বলছি যে সমস্ত ভিডিও তৃণমূলের থেকে প্রকাশ করা হয়েছে তা সাজানো, তা গল্প, তা নাটক, তা ফেক ভিডিও।
রাজভবনের তরফ থেকে যেটা ভিডিও প্রকাশ করে রাজভবনের ঘটনা, মানে এইটা কি নতুন ট্রেন্ড হয়ে দাঁড়াচ্ছে রাজনীতি মানে
না, রাজভবন সিদ্ধান্ত নিয়েছে।
জানি না, এটা একটা অডিও ভিজুয়াল একটা
দেখো, রাজভবনের একটা বেনজির সিদ্ধান্ত, কারণ বিতর্কিত সিসি ফুটেজ দিতে রাজি এবার রাজভবন। কলকাতা পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাদে যে কেউ সিসি ফুটেজ দেখতে পারবেন, সাধারণ মানুষ থেকে সংবাদ মাধ্যম, এবং সেই ক্লিপিংস পেতে অনলাইনে আবেদনও পর্যন্ত করা যাবে।
এবং দেখানো হয়েছে এবং অনুষ্ঠানের নাম দিয়েছে সাচকা সামনে।
সাচকা সামনা। না, বিষয়টা হচ্ছে যে রাজ্যপাল একটা কনস্টিটিউশনাল পদ এবং তিনি হচ্ছেন constitutional head of the state. তো সুতরাং তিনি এরকম কোনো সিদ্ধান্ত নিতেই পারেন, বলতেই পারেন।
বর্ণবিদ্বেষীরা
কনস্টিটিউশনের থেকে তাকে ইমিউন করা আছে বা প্রোটেক্ট করা আছে,
বর্ণ।
লাগু রয়েছে। এখন এই সমস্ত করা যায় না। এগুলো কি করে করে আমি জানি না। এগুলো আপনাদের মাধ্যমে যদি ইসি, সিইও বা আরওর দৃষ্টি আকর্ষিত হয়, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। অপরূপা তো সেই ধরনের কথাই বলছে বা বলেছে, আমি যতটুকু জেনেছি। যদিও এটা একেবারে তাদের অন্তর্দলীয় বিষয়, আমার এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়ার ইচ্ছা নেই। আগেও বলেছি, এখনো বলছি যে একটা জাতীয় পর্যায়ের নেতা, তার তাকে প্রয়োজন হতে পারে অন্য প্রার্থীদের, তার এখানে কেন প্রয়োজন পড়ছে মমতা ব্যানার্জিকে বা ওই ছোট্ট বাচ্চা ছেলে বলে অভিষেককে, এটাই আমার জানার ইচ্ছা। কিন্তু ঘোরতর তো সকলেই জানেন দলের মধ্যে যে ঘোরতর অভিষেক বিরুদ্ধে এখন অভিষেককে ধরতে হচ্ছে যে যাতে ও এখানে এসে মিটিং টিটিং করে। তো সেটা এটা আমার মনে হলো বলার, তাই বললাম। একশো বার বলবো এই ধরনের কথা, কারণ জাতীয় পর্যায়ের নেতা তার আবার দরকার পড়বে কেন? এত তিনি কাজ করেছেন, পারফর্ম করেছেন, এত সাংসদ হিসাবে এত জনপ্রিয় সাংসদ, তার লাগে কেন? তো লাগার কথা না। সর্বত্র করছে। শিল্প তো দুটো, একটা হচ্ছে শহরে আর মিউনিসিপ্যালিটিতে, মানে বাংলায় যত শহর আছে সেখানে হচ্ছে আনঅথরাইজ কনস্ট্রাকশন, ইট বালি চুন সুরকি সিমেন্ট, আর এই বোমা শিল্প, এই দুটো তো শিল্প। তো এগুলো করবে কি? এগুলোকে তো বানিয়েছে, এখন এগুলো ছুটতে হবে, মারতে হবে। তো বিজেপির বাড়িতে তো লক্ষ্য করে করে মারছে।